আমি প্রায় সাড়ে তেরো ঘন্টা সময় ব্যয় করে সান ফ্রান্সিসকোতে পৌঁছাই। সাত ঘন্টা লে ওভারের পর আমি ফিজি দ্বীপপুঞ্জের নাদিতে আরেকটি তেরো ঘন্টার দীর্ঘ ফ্লাইটে উঠি এবং তারপর আবার সাত ঘন্টা লে ওভারের জন্য অপেক্ষা করি। নাদি থেকে নাউরুতে যাওয়ার ফ্লাইটে পঁচাত্তর শতাংশ আসন খালি থাকা সত্ত্বেও সেখানে পৌঁছাতে চার ঘন্টা তিরিশ মিনিট সময় লেগেছে এবং অবশেষে আমরা আটচল্লিশ ঘন্টার অন্তহীন যাত্রা শেষ করলাম। এটি বিশ্বের সবচেয়ে কম পরিদর্শিত দেশ এবং খুব কাছাকাছি দেশগুলো এখান থেকে হাজার হাজার কিলোমিটার দূরে। দ্বীপে পা রাখার পর আমাকে পরবর্তী ফ্লাইটটি ছাড়ার জন্য অপেক্ষা করতে হবে, যা প্রায় এক সপ্তাহ পরে পাওয়া যাবে। নাউরু বৃহৎ প্রবাল প্রাচীর দ্বারা বেষ্টিত, আর এগুলো বড় বড় জাহাজগুলোকে উপকূলে আসতে বাধা দেয়। একসময় এই বিচ্ছিন্ন দ্বীপে স্থানীয় অধিবাসীদের এত বেশি সম্পদ ছিল যে তারা এই সম্পদ দিয়ে কি করবে তারা তা নিজেরাও জানতো না। উনিশশো পঁচাত্তর সালে ফসফেট আবিষ্কারের পর তারা ধনী পথে যাত্রা শুরু করে এবং তারা সর্বোচ্চ জিডিপি আয়ের দেশে পরিণত হয়। যাই হোক, বর্তমানে এই ধ্বংসপ্রাপ্ত জমিতে কোনো ফল বা সবজির চাষ হয় না। প্রক্রিয়াজাত খাবারই এখানের একমাত্র উপায়। বিশ্বের ওবিসিটি ফেডারেশনের মতে নাউরুতে ওবিসিটি হার সবচেয়ে বেশি। এদেশের ষাট শতাংশ মানুষেরই অতিরিক্ত ওজন রয়েছে। এছাড়াও বিশ্বের স্বাস্থ্য সংস্থার তথ্য মতে নাউরুতে সিগারেট সেবনের হারও বিশ্বের সর্বোচ্চ পরিমাণে। বিদেশি গণমাধ্যমকে দেশ থেকে দূরে রাখার ক্ষেত্রে সরকারের প্রচেষ্টা খুব সুস্পষ্ট। অসংখ্য নথি উপস্থাপন করে এক মাসের দীর্ঘ প্রক্রিয়া শেষে আমি খুব কষ্ট করেই এই ট্যুরিস্ট ভিসা পেয়েছিলাম। এখানে সাধারণ ফি পঞ্চাশ অস্ট্রেলিয়ান ডলার বা তিন হাজার পাঁচশো টাকা হলেও গণমাধ্যম প্রতিনিধিকে আট হাজার ডলার বা পাঁচ লক্ষ উনষাট হাজার টাকা দাবি করা হয়। এর মূল কারণ তাদেরকে নিরুৎসাহিত করা। এখানে প্রবেশের পরেই পুলিশ আমার কাছ থেকে ড্রোনটি তুলে নেয়। আপনি দ্বীপের আকাশ থেকে তোলা ছবিতে কিছু অদ্ভুত জিনিস লক্ষ্য করতে পারেন। তারা আকাশ থেকে নাউরুকে ভিডিও করতে নিরুৎসাহিত করে থাকেন। এখানে ফিল্ম করা সহজ হবে না। নাউরুকে যে কারণে গোপন করার চেষ্টা করা হয়েছে সেই সত্য উদ্ঘাটন করা সহজ হবে না। আমি এখন ইয়ারেন অঞ্চলে রয়েছি। রানওয়ে এলাকা এবং ড্রাইভওয়ে এলাকা পাশাপাশি অবস্থিত হয়। এখানে প্রায় বিমানের জন্য গাড়িগুলোকে আটকে দেওয়া হয়। বিমান অবতরণ এবং উড্ডয়নের সময় পথচারীদেরকে সতর্ক করা হয়। এর কারণ এই দেশটি এতটাই ছোট যে স্ট্রিপ আকারের বিমানবন্দরটি দ্বীপের সমগ্র দক্ষিণ এবং পশ্চিম উপকূল জুড়ে বিস্তৃত রয়েছে। দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে বিমানবন্দরের বেষ্টনী। আমি যদি এটা ভিতরে প্রবেশ করতে চাই তাহলে খুব সহজে লাফ দিয়ে সেখানে যেতে পারি। এই দ্বীপের মোট এলাকা মাত্র একুশ বর্গ কিলোমিটার। একটি গাড়িতে পুরো দেশটি ঘুরতে সর্বোচ্চ বিশ মিনিট সময় লাগে এবং যাত্রা শেষে গাড়িটি তার গন্তব্যে ফিরে আসে, কারণ পুরো দ্বীপটি জুড়ে একটি মাত্র রিং রোড রয়েছে। এখানে পুলিশ সবসময় টহল দেয়। যেহেতু আমি অহেতুক দৃষ্টি আকর্ষণ করতে চাই না, আমি দেশের একমাত্র পর্যটন সংস্থার সাথে যোগাযোগ করি এবং একজন গাইডের সাথে দ্বীপটি দেখার সিদ্ধান্ত গ্রহণ করি। এজেন্সির মতে এখানে প্রতি মাসে মাত্র এক থেকে দুজন পর্যটক ভ্রমণে আসে। সুতরাং ইন্টারনেটে উল্লিখিত সংখ্যাগুলোর তুলনায় প্রকৃত সংখ্যা আসলেই অনেক কম। আপনি আপনার অবসর সময় এখানে কি করেন?
Volleyball.
অবসর সময় আপনি এই দ্বীপে কি করেন?
Anything we want to do.
যেমন
Fishing, sleeping, eating. <laughs>
কোন খাবার বেশি খান?
Chinese food. One, one, two, three. Woohoo! Get out of here, boy.